প্রকাশ্যে বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি প্রতিপক্ষ নেতাকে অশালীন মন্তব্য করলেন, এটা কি সমর্থনযোগ্য? আসুন শুনে নিই সাধারণ মানুষের বক্তব্য।
না, সমর্থন তো কোনোদিনই নয়, কিন্তু মানুষ এবার আস্তে আস্তে মেনে নিয়েছে ব্যাপারটা।
গালাগালি দেওয়াটা সমর্থনযোগ্য নয়, ব্যাপারটা কি হয়েছে সেটার দিকে বেশি আকর্ষণ করা উচিত।
ওইগুলো গালাগালি দিচ্ছে, এগুলো রাজনীতির হচ্ছে Politics, এর নামে ওর দোষ দেবে, ওর নামে দোষ দেবে। আসল দোষী তো সবাই তো জানে, আসল দোষী তো ওরাই আছে। জাত ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি হয় না। পদ্মফুল যেটা করছে সেটা হিন্দু মুসলিমদের মধ্যে রাইট লাগিয়ে যাওয়ার জন্য এগোচ্ছে। দিদি যা করছে অনেক ভালো কাজ করছে, ভালো কাজ আরও করবে মমতা ব্যানার্জি।
সবারই আমি বলবো যে কেউ যেন গালাগালি না দেয়, ঠিক আছে? রাজনীতি রাজনীতির জায়গায় থাক না, কি আছে? আমি আজকে বিজেপি করছি, কালকে আমি তৃণমূল করতে পারি, তাহলে আমি গালাগালি তাকে গালাগালি দেবো কেন? আমাকে তো আগে চিন্তা করতে হবে। আমি পার্টি ছাড়তেই পারি, পার্টি ধরতেই পারি। একজনকে গালাগালি দিয়ে ঠিক তার কাছেই আবার চলে গেলাম, এটা কিরকম?
এইরকম তো কিছু সমাধান কখনো হতে পারেই না। না, আমি আপনাকে ছোট করব, আপনি আমাকে ছোট করবেন, আলটিমেটলি পয়েন্ট অফ ভিউ থেকে আমরা কোথাও সরে যাচ্ছি।
না, গালাগাল দেওয়াটা আমি সমর্থন করি না, এর ন্যায্য বিচার চাই, যে বিচারের মাধ্যমে দোষীরা শাস্তি পাক।
না, এটা সমস্যা সমাধান না, যেটা রাজনৈতিক পয়লা, যে এই দল ওই দলকে ছোট করার চেষ্টা, ওই দল ওই দলকে ছোট করার চেষ্টা, এইটা কোনো সমাধান না। সুস্থ নাগরিক হিসাবে আমি চাই যেটা সমাধান হোক, মেয়েটা বিচার পাক এবং দর্শকদের শাস্তি হোক।
কোনোই লাভ নেই, এগুলো মানুষের দৃষ্টিভঙ্গিকে ঘুরিয়ে দেওয়া। মানুষ এখন যারা যারা মানুষ একটু সচেতন তারা বোঝে। আর ভোটের রাজনীতি তো চারিদিকেই হয়ে যাচ্ছে। সমাজের এই অবক্ষয়, এই ওকে গালাগাল, মানে যা ভাষার অবস্থা হয়েছে বাড়িতে, আপনি টিভিতে বসে বাবা মার সামনে তো আমরা দেখতে পারি।
এগুলো করা উচিত নয়, কোনো সমস্যা সমাধান নেই, নিজেদের ফায়দা লোটা হচ্ছে।
এটা অশিক্ষিত যারা তারা এইভাবে কত গালাগাল ইয়ে করে, শিক্ষিত যদি পেতে থাকতো সে কি গালাগাল করতো?
কাদা ছোড়াছুড়ি করে কোনো লাভ নেই, এতে আরো সমস্যা বাড়ে। এটা শুধুমাত্র কি বলবো রাজনৈতিক খেলা।
এটা সমর্থন না, কেউ কাউকে গালাগালি করা ঠিক না। যেটা নিয়ে আসল বক্তব্য সেটা নিয়ে বলা উচিত, যেটা নিয়ে এখন হয়েছে সেটা নিয়ে কথা বলা উচিত। যে একে অপরকে গালাগালি দিয়ে কোনো প্রবলেম সলভ হবে না।
আর অশিক্ষিত যারা মূর্খ তাদের নিয়ে রাজনীতি চালানো যায়? রাজনীতি অত সোজা, অত সোজা? এতগুলো এতগুলো লোকের আমি দায়ী দায়িত্ব নিয়েছি, এতগুলো এতগুলো জনসাধারণের দায়ী দায়িত্ব আমি নিয়েছি। আমার শুধু এই এই জন্য একে গালাগাল দেওয়ার জন্য, ওকে মারার জন্য, ওকে পেটার জন্য, ওকে জেলে ঢোকার জন্য, এইটা খুব লজ্জার এবং খুব ঘৃণার এবং খুব দুঃখের।
না না, এগুলো তো সমর্থন যোগ্য কখনোই নয়। এবং রাজনৈতিক নেতারা আমি বলতে পারবো না তাদের মতাদর্শ কি এরকম উল্টোপাল্টা মন্তব্য করা, এবং এটা কি বলবো, যুব সমাজকে অনেকটা প্রভাবিত করে।
আমাদের রাজ্যে খুব শান্তি আছে, সামান্য টুকটাক তো হয়। আপনি সব রাজ্যে দেখুন অনেক রেপ হচ্ছে, অনেক কিছু হচ্ছে, ঠিক আছে। আর এই একটা সরকার এসছে, তারা এসে কি করছে, এখানে হিন্দু মুসলমানের রাইট লাগাবার চেষ্টা করছে। সবাই তো ভাই ভাই, তাহলে এখানে জাত ভেদ হচ্ছে কেন?
ওরা করছে আমরা করবো, এই একই আবার হয়ে যাচ্ছে। মানে এর থেকে উপায় হচ্ছে আগে মানে আমাদের রাজনৈতিক নেতা বা যাই হোক যারাই করছে না কেন, তাদের আগে থেকে বন্ধ করা উচিত ওইখানটা। মানে শাস্তির ব্যাপারটা কিছু নেই, তাই জন্য এই চলে যাচ্ছে।
এটা সমর্থনের থেকে বড় ব্যাপার কি বলুন তো, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে যে দুটো দলই একই হাত ধরা রয়েছে। তো আলটিমেটলি অন্য কোনো পলিটিক্যাল কোনো পার্টিকে এরা উঠতে দেবে না, যা হবে এদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে।
হ্যাঁ, পারিপার্শ্বিকটা বেশি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল যেটা ঘটনা ঘটছে সেই ঘটনার উপর তারা আকর্ষণ না করে আদার্স জিনিস নিয়ে বেশি ভেবে ফেলছে।
আপনাদের মূল্যবান মতামত জানান নিচের কমেন্ট বক্সে। আর এবার দেখে নিই ফলাফল।